পাকিস্তানের রাষ্ট্রদূতের সাথে দেখা করার দুই দিন পরেই ইউনূস সরকারের নিয়োগ করা অ্যাটর্নি জেনারেল ওপেনলি মিডিয়াতে বললেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা হিসাবে ডাকা বা ট্রিট করা সম্পূর্ণ সংবিধানের মূল কনসেপ্টের পরিপন্থী। তার সংবিধানের মূল কনসেপ্ট কি পাকিস্তান? বঙ্গবন্ধুকে জাতির পিতা বলা মূল সংবিধানের কনসেপ্ট পরিপন্থী বললেন অ্যাটর্নি জেনারেল। ইউনূস সরকারের নিয়োগপ্রাপ্ত এই অ্যাটর্নি জেনারেল যখন পাকিস্তান হাই কমিশনের সাথে এই স্টেটমেন্ট দেওয়ার দুই দিন আগে দেখা করে, তখন এই বিষয়টা নিয়ে প্রশ্নই জাগে যে আদৌ উনি কি বাংলাদেশের পারপাস সার্ভ করতেছেন নাকি মূল কনসেপ্টের পরিপন্থী বলে উনি পাকিস্তানের সংবিধানকে ট্রিট করতেছেন? কোনটা তার সংবিধানের মূল কনসেপ্ট কোনটা, বাংলাদেশের না পাকিস্তানের? তার সংবিধানের মূল কনসেপ্ট কোনটা? যদি স্বাধীন বাংলাদেশ হয়ে থাকে তাহলে তার স্বাধীন বাংলাদেশের সংবিধানের মূল পার্সপেক্টিভে বঙ্গবন্ধু জাতির পিতা, বঙ্গবন্ধু কোনো টোকাই না। বঙ্গবন্ধুরে টোকাইয়ের মতো ট্রিট করলে তো হবে না, কারণ সাতই মার্চ সমান সমান একটা মুক্ত বাংলাদেশ, এমনি এমনি আসে নাই। তিরিশ লক্ষ মানুষ কিন্তু জান দিছে, আর এই ব্যক্তি তার ডাকে প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ কিন্তু মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে। আর এই মানুষটার জন্যই কিন্তু পার্শ্ববর্তী দেশ স্টেট টু স্টেট সাপোর্ট দিয়েছে, সামরিক সাপোর্ট দিয়েছে। আর এই লোকটার কথাই কিন্তু ওই স্টেট তাদের সেনা বাংলাদেশ থেকে উইথড্র করে নিয়ে গেছে মুক্তিযুদ্ধের পর পর। পৃথিবীর কোন দেশে আছে এমন ইতিহাস? একটা দেশ স্বাধীন হয়ে যাওয়ার পরে ওই দেশে খুব দ্রুত সময়ের মধ্যে সৈন্য উইথড্র করে নেয়, কোন দেশ আছে? এই যে ইরাকে যে আমেরিকান সৈন্য নামাইছিল, প্রায় পাঁচ ছয় বছর পর, মানে যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পর, সাদ্দাম মারা যাওয়ার আরো পাঁচ ছয় বছর পর কিন্তু এই সৈন্য উইথড্র করছে। কিন্তু আমাদের নয় মাসের যুদ্ধ সম্পন্ন হওয়ার পর পরে কিন্তু ইন্ডিয়ান আর্মিরা চলে গেছে বাংলাদেশ থেকে। কেন? এই মানুষটার কথায়। That is father of the nation, Bangabandhu জাতির জনক, কোনো টোকাই না। হাসনাত সার্জিস কিংবা নাহিদ আসিফের মতো কোনো টোকাই না। হাসনাত সার্জিস, নাহিদ আসিফদের মতো টোকাইদের নিয়োগ দেওয়া অ্যাটর্নি জেনারেল যে পাকিস্তানের প্রেসক্রিপশনে বঙ্গবন্ধুকে কটূক্তি করবে, এটা আমরা আগে থেকেই আঁচ করতে পেরেছি, আগে থেকেই জানতাম। কারণ যেদিন এই অ্যাটর্নি জেনারেল বললেন বঙ্গবন্ধুকে জাতির পিতা বলা সংবিধানের মূল কনসেপ্টের পরিপন্থী, ঠিক তার দুই দিন আগেই আমরাই দেখতে পাই এই অ্যাটর্নি জেনারেল পাকিস্তান হাইকমিশনারের সাথে খুল্লাম খুল্লাম দেখা করতেছে। পাকিস্তানের রাষ্ট্রদূতের সাথে মিটিং করার দুই দিন পরেই অ্যাটর্নি জেনারেল বলে বসলেন বঙ্গবন্ধুকে জাতির পিতা বলা সংবিধানের মূল কনসেপ্টের পরিপন্থী। মানে কি? তিনি কোন সংবিধানের কোন মূল কনসেপ্টের কথা বলতেছে? পাকিস্তান? পাকিস্তানের সংবিধান? তিনি তো নিয়োগপ্রাপ্ত স্বাধীন বাংলাদেশের সরকারের অ্যাটর্নি জেনারেল হিসেবে। তো ইউনূস সরকারের নিয়োগপ্রাপ্ত এই অ্যাটর্নি জেনারেল যখন পাকিস্তান হাই কমিশনারের সাথে খুল্লাম খুল্লাম ডিপ্লোমেসিতে লিপ্ত হয় এবং তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে মিডিয়াতে বক্তব্য দেয়, তখন এই বিষয়গুলো কিন্তু সত্যি খারাপ লাগে।
কারণ আমার ট্যাক্সের টাকাই তো তার বেতন হয়। এই বিষয়গুলো কিন্তু মার্কেবল। এই অ্যাটর্নি জেনারেল যখন ইন্টারন্যাশনাল কোর্টে যাবে, যেখানে তিরিশ লক্ষ গণহত্যার বিচার হচ্ছে, তিরিশ লক্ষ বাঙালি গণহত্যার বিচার হচ্ছে, তখন এই তো এই পাকিস্তানের প্রেসক্রিপশনেই তো ওখানে যায় মিস ইনফরমেশন দিবে, যেটা ইতিমধ্যে বিভিন্ন সেমিনারে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলে বেড়াচ্ছেন যে একাত্তর সালে তো পাঁচ লক্ষের বেশি মানে গণহত্যা হয় নাই, বা পাঁচ লক্ষের পাঁচ লক্ষের বেশি মানুষ মরে যায় নাই, তিরিশ লক্ষ এটা কনসেপ্ট সম্পূর্ণ ভুয়া। মনে হয় ওই তিরিশ লক্ষ যে গণনাটা, ওইটা মনে হয় বঙ্গবন্ধু করছিল। ওই সময়কার ইন্টারন্যাশনাল মিডিয়া যারা ছিল সবাই এটার সাক্ষী। মুক্তিযুদ্ধকে মিটিয়ে দেওয়া এত সোজা না, এত সহজ না। আর্কাইভ আছে, আর্কাইভ মুছা যায় নাই। একাত্তর সালের মুক্তিযুদ্ধের বরাবর দুই হাজার চব্বিশের রেপ্লিকা আপনারা দাঁড় করাবেন, এত সহজ না, এত সস্তা না। বঙ্গবন্ধু কিন্তু টোকাই ছিলেন না যে মন মতো যা খুশি করবেন আর সেটা মুছে যাবে। সে কিন্তু হাসনাত সার্জিস কিংবা নাহিদ আসিফের মতো টোকাই না। He is the leader of Bengal. অবিভক্ত পাকিস্তানের মন্ত্রী ছিলেন তিনি, ভুলা যায় না। আর এমন একজন লিডার যে কিনা বাংলাদেশের বর্তমানে জাতির জনক, সেই লিডার অবিভক্ত পাকিস্তানে কিন্তু মেজরিটি পার্টির নেতা ছিলেন, ভুলা যায় না, এত সহজ না। অবিভক্ত পাকিস্তানের কথা যখন বলবেন, অবিভক্ত পাকিস্তানের এজেন্ডা যখন পুনরায় বাস্তবায়ন করতে যাবেন, ওখানেও কিন্তু বঙ্গবন্ধু আছে। এত সোজা না, এত সোজা না বঙ্গবন্ধুকে মুছে দেওয়া। বঙ্গবন্ধুকে জাতির পিতা বলা সংবিধানের মূল কনসেপ্টের পরিপন্থী। আপনি কোন সংবিধানকে রিপ্রেজেন্ট করছেন? পাকিস্তানের? তাহলে যান, পাকিস্তানে চলে যান। আপনার মতো অ্যাটর্নি জেনারেল স্বাধীন বাংলাদেশে দরকার নাই। Get lost. খাবেন বাংলার, পড়বেন বাংলার, বেতন নেবেন বাংলাদেশের মানুষের, আর গুণগান গাবেন, প্রেসক্রিপশন ফলো করবেন পাকিস্তান হাইকমিশনের। এতই সহজ, এতই সস্তা। বঙ্গবন্ধুকে জাতির পিতা বলা সংবিধানের মূল কনসেপ্টের পরিপন্থী। What the hell, silly comment একটা। যেহেতু অ্যাটর্নি জেনারেল একটা সাংবিধানিক পোস্ট, অ্যাটর্নি জেনারেলের উচিত তার পোস্টের যথাযথ মর্যাদা রক্ষা করা, তার পদবীর যথাযথ মর্যাদা রক্ষা করা। সে যদি রাষ্ট্রীয় পদে থেকে দলীয় বক্তব্য দেওয়া শুরু করে, তাহলে এরকম অ্যাটর্নি জেনারেল বাংলাদেশের দরকার নাই। উনি তো এই পদের যোগ্যতাই রাখে না, তাহলে ওনাকে কেন এই পদে রাখা হয়েছে? উনি যদি যোগ্যতা রাখতো তাহলে অবশ্যই বাংলাদেশ সৃষ্টির পেছনে যে মানুষটার অবদান রয়েছে তাকে অপমান করতো না। স্বয়ং খোদ জিয়াউর রহমান কিংবা এখন বর্তমান বিএনপিও কিন্তু বঙ্গবন্ধুকে নিয়ে কটূক্তি করে না, তারাও কিন্তু পাকিস্তান আইডিওলজিকে ফলো করে, তাদের প্রেসক্রিপশন ফলো করে, কিন্তু মুক্তিযুদ্ধের ব্যাপারে কিন্তু তারা আপোষ করে না। কিন্তু এই অ্যাটর্নি জেনারেল যখন দেখছি খুললাম খুললাম পাকিস্তানের মতো স্টেটমেন্ট দেয়, পাকিস্তান হাই কমিশনের প্রেসক্রিপশন ফলো করে, বঙ্গবন্ধুকে অপমান করে, তখন এই বিষয়গুলো কিন্তু মার্কেবল। ফিউচারে কি ভেবেছেন বেঁচে যাবেন? এতই সোজা? পৃথিবীর যে দেশে থাকেন না কেন ঘাড় পাকি দিয়ে ধরে নিয়ে আসবে, এত সোজা না। বঙ্গবন্ধুকে মুছে দিবেন আপনি? হ্যাঁ, বঙ্গবন্ধু জাতির পিতা কিনা, জাতির জনক কিনা, এটা তো মীমাংসিত সত্য। বঙ্গবন্ধু না হলে বাংলাদেশ পাইতেন আপনি? যেই পরিমাণ মানুষ ওনার ডাকে মুক্তিযুদ্ধে গিয়েছে, সেই পরিমাণ মানুষ এখনো পর্যন্ত আপনি এই যে জুলাই গণ অভ্যুত্থানে চোখেই দেখেন নাই মিয়া।
টোকাইদের হাত ধরে আসছেন একটা সাংবিধানিক পোস্টে, সেই পোস্টের মর্যাদাটা রক্ষা করেন। রাজনৈতিক বক্তব্য ওই পোস্টে থেকে দেওয়া কিন্তু আপনার উচিত না। একজন অ্যাটর্নি জেনারেল বঙ্গবন্ধুকে নিয়ে কটূক্তি করে সাহস পায় কিভাবে? সাহস কিভাবে পায়? বঙ্গবন্ধু কে ছিল পড়ে আসেন, জানেন, পড়ছেন তো পাকিস্তানের প্রেসক্রিপশন। এছাড়া তো আর কিছুই নাই, ছাদেও মাল নাই, ছাদের চামড়ার নিচে গিলুটাও নাই, আছে শুধু দালালি। দালালি করবেন, করেন, উকিল হিসেবে করেন। সাংবিধানিক পোস্ট অ্যাটর্নি জেনারেলে বসে আপনি বঙ্গবন্ধুকে নিয়ে কটূক্তি কেন করবেন? কেন বলবেন যে বঙ্গবন্ধু জাতির পিতা, এটা বলা সংবিধানের মূল কনসেপ্টের পরিপন্থী? আপনি কে? Who are you? এই আপনাদের মতো কিছু কূটনৈতিক দালালদের জন্য বাংলাদেশের ইতিহাস, সংস্কৃতি, ঐতিহ্য দিন দিন বেচার উপর বেচা হয়, ধীরে ধীরে কলঙ্কিত হয়, ধ্বংস হয়, বিতর্কিত হয়, এই আপনাদের মতো কিছু বহিঃসূত্রের এজেন্টের কারণে। এই কথাটা সাংবিধানিক পোস্টের বাইরে এসে বললেন তো, একজন অ্যাডভোকেট হিসেবে এসে হ্যাডম যদি থাকে, রিজাইন দিয়ে সরাসরি প্রেসে এসে প্রেস কনফারেন্স করে বলেন দেখি। কারণ এখন যদি আমরা এটার প্রতিবাদ করি, দোষ হবে আপনার পোস্টের, পদবীর। কারণ বিশ্বে তো আপনি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছেন, যদিও প্রেসক্রিপশন ফলো করতেছেন পাকিস্তানের। এতটা নির্লজ্জ হয়েন না, শেকড়কে ভুলে যায়েন না। শেকড় ভুলে কেউ কখনো ভালো কিছু করতে পারে না। শুধু এই কথাটা মনে করে দেওয়ার জন্য এই ভিডিওটা করলাম। ধন্যবাদ।